বলছে বিয়ের মিষ্টি নাকি, তার জন্য কিনেছে হচ্ছে তসরের এই যে এই শাড়িটা, অপূর্ব।
এটা বিয়ের মিষ্টি?
Good morning. হ্যাঁ, একদিকে ভাত চাপিয়েছি, আরেকদিকে এই যে ভোলা মাছ এনেছে, ভোলা মাছ চাপাচ্ছি। ঝটপট করে রান্না করছি। আমার কর্তা গেছে হচ্ছে পাশের বাড়ি, একটু টুয়াটার বাবা মারা গেছে তো, তো হবিষি দিতে গেছে। আর আমি এখানে রান্নাটা কমপ্লিট করেছি। শ্রেয়ার নাইট ডিউটি ছিল, চলে এসছে। তো একদিকে ভাত করছি, আজকে একবারই করছি, একটু দেরি হয়ে গেছে চাপাতে, একবারে না করলে আর কি কমপ্লিট হতো না, ওই জন্য একবারে করে নিলাম। সিম্পল রান্না, কালকেকার ডাল মোচার তরকারি রয়েছে। আর বাবান কাল বাদে পরশু চলে যাবে, মানে বোনের মেয়ের বিয়েতে থাকবে না। মনটা ভীষণই খারাপ লাগছে, এতদিন থেকে শেষে বিয়ের একেবারে আগের দিন চলে যাওয়া, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। কিন্তু কি করা যাবে, কর্মক্ষেত্রে যেতেই হবে, এই আর কি। তো চলো, এইটা দিয়ে তো শুরু করলাম। কি ব্লগ করছি আর কি করছি না নিজেই জানি না, মেলানো মেশানো আদা খাপচা এরম ধরনের ব্লগ হচ্ছে। ঘড়ির কাঁটায় 10:40। এদিকে এই যে শ্রেয়াকে খেতে দিয়েছি, আর আমি যাচ্ছি হচ্ছে ফিজিও করতে, কারণ আজকে রবিবার, রবিবার ফিজিও বিকেলে হয় না, আজকে সকালে করে আসি। আমার কালকে হয়তো খুব সম্ভবত যেতে পারবো, আর পরশু থেকে অফ হয়ে যাবে। আমার যে ফিজিওর কোর্সটা সেটা কমপ্লিট হবে না, এমনিতেও হবে না, তবুও যতটা সম্ভব করবার চেষ্টা করছি। মাঝে দিয়ে 2-4 দিন অফ চলেই যাবে মনে হচ্ছে আমার যা। যাই হোক, এখন আমার তুমি নিয়ে যাবে না বাবান?
আমি যাই, এটা পড়ে যাবে।
চলো, এখন আমি ফিজিও করছি, শুয়ে থাকা মানে মেশিনে হচ্ছে আইএফটি হচ্ছে, ফিজিও হয়ে গেছে, কিন্তু আমাকে নিতে কেউ আসেনি, কেউই ফোন তুলছে না, না ছেলে ফোন তুলছে না বাবা ফোন তুলছে। তাই আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, আর ফোন করতে থাকবো যে এসে নিয়ে যাবে। ছাদে চলে এসেছি, শিম গাছ থেকে শিমগুলো তুলবো বলে। আর ফিজিও করেও চলে এসেছি। শুকনো শুকনো হয়ে গেছে গাছটা।
সে যেখানে কাছে এখানে জলও আছে তো, ভেজাই তো।
হ্যাঁ,
আবার একটু জল দিই।
বাবান চলে যাবে তো, সেই জন্য গাছের শিমটা ভাবছি যে তুলে দিই, তুললে একটু কিছু রান্না করি। গাছের জিনিস, ও বারবার বলছিল যে আমি যখন চলে যাব তখন ফুল ফল এইসব হবে, আমি আর কিছুই দেখতে পাবো না। এখানে মর্নিং গ্লোরিটাও ভালোই হচ্ছে, আর বোগেনভিলিয়াটা খুব সুন্দর হচ্ছে। মানে ওই সাইডেও হলুদগুলো হয়েছে, কিন্তু এক জায়গায় করব, পরে করব। যেগুলো পুষ্ট হয়েছে ওগুলোই তোলো, দুটো চারটে যাই হোক।
এইটাই সবার প্রথম, এটাই সবার প্রথম হয়েছে।
হ্যাঁ
পুষ্প হলো হয়ে গেলে মানে এখানে তিনটে একসঙ্গে,
হ্যাঁ, ওইটা বেশ সুন্দর, ওইটা একটু।
এই তিনটে একসঙ্গে ছিল।
হ্যাঁ, আজকে এইটা ভাবছি রান্না করব, বাবানকে একটু একটু খাওয়াবো। যাই হোক, যে কটাই হোক, দেখি কতগুলো হলো।
অনেকগুলোই হয়েছে।
হ্যাঁ
2 3 4 5 6 7 8 9 10 11টা হয়েছে।
হ্যাঁ,
4 3 7
এরপর পেকেও যাবে, না তুললে, হ্যাঁ না তুললে পেকেও যাবে।
4 11। এটা এইগুলো হ্যাঁ হবে না, আর একটা হলে ভালো হতো, ডজন হয়ে যেত।
এই যে আরেকটা আছে, যে এখানে আছে, এই যে দেখো।
এইটা ছোট একদম, একদম ছোট।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, ছোট হোক নিয়ে নাও।
দেখে নিয়ে বড় হলো, 12টা হলো, ডজন হয়ে গেছে।
ও ঠিক আছে, ওর মতো হলেই হবে, আমরা পরে খাবো।
এই যে ছোট এই আছে, এইখানে তিনটে একসঙ্গে আছে, এখানে দেখো ছোট ছোট তিনটে আছে।
হ্যাঁ, ওগুলো আমরা বড় হোক আমরা খাবো পরে।
হুম, চলো।
এই নান্টু পান্টু, নান্টুয়া, ও নান্টুয়া পান্তুয়া।
লাল লাল
এবছর আমাদের পিটুনিয়া লাগানো হয়নি, হলো না, যে কোনো কারণেই হোক, শরীর খারাপ বলো, এই বিয়ে বাড়ির তোড়জোড়, সব রকম মেলানো মেশানো, আমার শরীর খারাপ, নটুর শরীর খারাপ, তারপরে ঘরের কাজকর্ম সব কিছু মিলিয়ে টিলিয়ে আর হলো না। দেখি পরে লাগানো হয় কিনা, একটু বড় গাছ এনে যদি লাগানো হয়, বলতে পারছি না এখনো। এই যে বোগেনভিলিয়া ফুটছে, আর এইখানে দেখো এইটাও সুন্দর হয়েছে, এই হলুদটা। বন বলছে আমি চলে যাব, আর গাছে ফুল ফোটা শুরু হয়েছে। ও একটু ভালোবাসে আসলে। মনটা সত্যি খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, বিশেষ করে বিয়ে বাড়ি, সেটাতে আনন্দ করতে পারবে না, ঠিক আগের দিন চলে যাওয়া, ভাবতে পারছো কতটা খারাপ লাগা, সে আর বলার নয়। আমাদের তো আমাদের লাগছে, তা ওর কতটা লাগছে সেটাই আর কি ভাবছি। আর আজকে আমি ফিজিও করে পুরো এতটা পথ হেঁটে হেঁটেই এসছি। আমি আর এসে করিনি, বাবান যেতে যেতে আমি পৌঁছে গেছি বাড়িতে। রাস্তায় যে দেখছে সেই বলছে অসুস্থ অসুস্থ।
আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি বলতে আসছে। ওলে বাবালে, ওলে বাবালে, আমার গুটলু বাবু, গুটলু বাবু, গুটলু বাবু। এখন এই যে শিমগুলোকে একটুখানি শীত টিরগুলো ছাড়িয়ে নিই। ভালোই হয়েছে, যে কটা হয়েছে ভালোই হয়েছে। একটু নারকেল আছে, সর্ষে বাটবো আজকে। হ্যাঁ, কষ্ট যত কষ্টই হোক না কেন একটু বেটে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু নারকেল এসব দিয়ে একটু ঝাল করে দেবো। ওটা খেতেই পছন্দ করে। তো যাই হোক, শিম কাটা হয়ে গেছে, আর এদিকে মশলা বাটা হয়ে গেছে। এবার এটা করে নেবো।
আগাছা পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ। নেই আর।
দিতে হবে। দিবি। মাঝে একটা পুটুস রয়ে গেছে, এগুলো সব সিরিয়াল করতে হবে। পুটুস পুটুস, তারপরে ভাত, তারপর পুটুস।
এর বাড়িতে এসে দেখছি রং হয়েছে আজকে, এদিকে গ্রিল বসেছে, এগুলো নতুন হয়েছে। আচ্ছা, এই যে বোনের বাড়িতে তো চলে এসেছি।
ঘরে তোকে যাচ্ছে খুচরো টাকা,
এই যে দেখো এখন সব পিড়ি রং হচ্ছে।
এই খুচরো টাকা আছে, টাকা
হ্যাঁ, পিড়ি সবাই মানে বাবান শ্রেয়ার পিড়িটাই একটুখানি আবার নতুন করে রং করে দিচ্ছে।
হ্যালো।
দাঁড়াও, কি বলছে মাসিরা তো ভালো করে
আরো একবার সেই পিড়ি দুটো দেখো, সেটাকে আবার ওর উপর দিয়েই আবার সাদা কলকা করে দিচ্ছি, মানে যা ডিজাইন ছিল ওই একই ডিজাইন।
কি কি টেপ মাসি বলো?
ডবল টেপ নিয়ে আয়।
দোকানে
ডবল টেপ।
হ্যাঁ হ্যাঁ, এখন তত্ত্ব সাজানো হবে।
ডবল টেপ বললেই হবে, দেখবি ইয়ে থাকবে দুদিকে।
বিয়ের কোণেও কিন্তু বসে গেছে তার পিড়ি সাজাতে। আমি এখন তত্ত্ব সাজাতে বসছি। ফার্স্ট তত্ত্ব শুরু করছি ছেলের মায়ের শাড়ি দিয়ে। প্যাকেট খুললাম না, যাতে কাপড় যাতে নষ্ট না হয় সেইভাবেও ভাবতে হবে, এই জন্য যেরকম আছে সেইভাবেই প্যাকেট করে দেওয়া হলো। যাবে হচ্ছে এই যে আলতা আর সিঁদুর।
এটা লাগবে না, সরিয়ে নেবো, তার জায়গা হবে।
হ্যাঁ নে,
নে।
তিনটে তত্ত্ব সাজানো হলো।
এই যে আমার দিদিকে সাহায্য করছে আমার স্টুডেন্ট, ওরা খুব উৎসাহ ওদের।
আমার হেল্পার। এই যে এটার আবার এই যে এইটাই কেটে লাগিয়ে দিচ্ছি। এটা
বের কর সব কটাই যে
একটা,
একটা বের কর, বের কর, বের কর।
এই দুটো, এখনো ফিনিশিং হয়নি।
মাছলি। এই যেটা সব থেকে সুন্দর হয়েছে 3 নাম্বার।
তিনটে, চারটে,
আর একটা
একটা আছে।
এই যে পরপর, একদম পরপর 1 2 3।
আগে পয়সাটা করে দে না, ওই সাজার জিনিসটা।
কোনটা?
হ্যাঁ করে দিচ্ছি।
ছেলে সাজারটা।
পাঁচটা,
বাহ, আর্টিস্ট তো ওই যে করেছিল।
পাঁচটা হয়েছে। শাওয়ার জেল,
সেন্ট,
সেন্ট, সাবান,
সেন্ট, সাবান, এই যে টুথপেস্ট, টুথব্রাশ।
রুমাল, সাবান,
আরো কিছু ইউজ করে না, বারণ করে দিচ্ছে কিছু।
একজন হাতে খাওয়া শুরু করেছে শনপাপড়ি।
তুই দিলি না তো।
ওই যে দেখো একজন হাতে খাওয়া শুরু করেছে, হাতটা দেখ, হাতটা দেখা, এই যে হাতে একটা ওই প্রসাদ,
একটা কেন দুটো দে।
হ্যাঁ, এবার তুই বল, তোর বিয়েতে যে আইবুড়ো ভাতের দিন চলে যাবে, তুই বল কি কি বলবি?
ঠাকুরের প্রসাদ, আর একটা খাচ্ছে। কি বলবো আর, ওর কাজ এখন চলে যাচ্ছে। থাকবে ভেবেছিলাম কিন্তু চলে যাচ্ছে।
ভাবো না, টিকিটও কাটা হয়ে গেছিলো যে ও বিয়ের পর দিন,
হ্যাঁ ও থাকতো, আমি জানতাম ও থাকবে, ওই জন্যই বলেছিল যে কাটিয়ে যাবে।
রিসেপশনের পর দিনে টিকিট কেটে গেছে।
যা, তোর বাড়িতে আনন্দ করবে না, কোথায় করবি তুই আনন্দ? ও কিষানুর বাড়িতে কালকে থেকে চলে যাবে।
আমি বরপক্ষ এখন।
ও বরপক্ষ বলছে বিয়ের মিষ্টি নাকি খাবে।
এসে গেছে। এটা বিয়ের মিষ্টি, আমি রিটার্ন দিয়ে দিচ্ছি তো বিয়ের মিষ্টি।
এই যে বিয়ের মিষ্টি খাইয়ে দিয়েছি, এই যে বিয়ের খাপ, বিয়ের মিষ্টির খাপ খাইয়ে দিলাম।
আমি রিটার্ন দিয়ে দিচ্ছি।
এটা মায়ের জল সইছে, যাও দেখো,
বাবা, দারুণ হয়েছে এই শাড়িটা।
ভালো হয়েছে
হ্যাঁ, দুর্দান্ত হয়েছে, দারুণ অপূর্ব হয়েছে, একদম পারফেক্ট তসরের এই যে এই শাড়িটা অপূর্ব হয়েছে, দারুণ অপূর্ব।
বলে আপনি একটা
নাও নিয়ে নাও।
ধর।
হ্যাঁ এটাই দেখাও এবার।
আচ্ছা, এই শাড়িটা তুই দেখা।
না তুমি দেখাও,
আমি কেন, তুই আয় কাছে আয়। এটা ওর শ্বশুর বাড়ি থেকে পুজোতে ওর মাকে দিয়েছিল, ওর মা এটা
পুজোতে দিয়েছে।
আজকে ফলস পিকো করে এসছে।
পরেনি। হ্যাঁ, আজকে ফলস পিকো করেছে, তাই সঙ্গে এটাও দেখাচ্ছে। এই যে আঁচলটা এরকম, আর এই বডিটা, সারা বডিতে এরকম কাজ। এই যে দেখা একটু ক্লোজে, এই যে পাটটা লালের উপর আর সবুজ।
আর ওর বাবাকে শার্টটা দিই।
এটা বাবাকে দিয়েছে পুজোর তত্ত্ব, এটা মায়ের, এটা বাবার।
রাখ এটা।
হ্যাঁ
আর মনারটা
আচ্ছা, এটা হচ্ছে ওর অধিবাসের শাড়ি, এর সাথে লাল ঘটিহাতা ব্লাউজ। ও ব্লাউজ আনতে যাচ্ছে নাকি?
ও তো ব্লাউজ আনতে গেছিস? এটা হচ্ছে ওই হলদি বললাম না, ওই ঘাগরাটা পরে করবে না, পরে এই শাড়িটা পরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এই সফট জামদানি, এটাকে অধিবাসের শাড়ি।
ওই তো দেখ ঘাগরাটা তো পরবেই, পরে এটা পরে
পরে এটা পরে গায়ে হলুদ হবে। বাহ, এই শাড়িটাও তো খুব সুন্দর। এর সাথে কি হলুদ ব্লাউজ করেছিস?
লাল ব্লাউজ, লাল
না, লাল ব্লাউজটা দিয়ে
আচ্ছা আচ্ছা, ওই লাল ব্লাউজটা দিয়ে এটা পরবি তাই তো?
হ্যাঁ, ওই ঘটিয়াতা ব্লাউজটা
অধিবাসের পর মানে ক্ষণে ক্ষণে শাড়ি চেঞ্জ করবি নাকি?
কি পরবে জানি না।
ক্ষণে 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 শাড়ি চেঞ্জ করবে। নে রাখ। তো চুড়িদারের পিস আগে দেখিয়ে দিয়েছিলাম, সঙ্গে দেখা
তাহলে এই ঘিয়া কালারের তাহলে তো একটা হলুদ সায়া দিয়ে পরতে পারবে না।
একটা ব্যাগ, এটার সাথে ব্যাগ আর কসমেটিক্সটা দেখা,
কসমেটিক্সটা দেখাও।
তুই দেখা উঁচু করে, এটা উঁচু করে করে দেখা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এখন শীতকাল, তাই এটা হচ্ছে নিভিয়ার বডি লোশন, ঠিক আছে।
সঙ্গে পন্স।
পন্ডসের কোল্ড ক্রিম, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে সুইস বিউটির নেল পালিশ।
হুম
এটা হচ্ছে ইনসাইটের আইলাইনার। আচ্ছা, সুগারের লিপস্টিক।
আচ্ছা, এটা সুগার লিপস্টিকের কালার দেখা নাকি খোলা যাবে না যাবে না?
আচ্ছা হ্যাঁ, খোলা যাবে।
হ্যাঁ বাবা, এত শক্ত কেন?
কালারটা খুব ভালো, ফর্সা তো ভালো লাগবে। হুম
এটা হচ্ছে নেল পালিশের রিমুভার, যদি কালার পছন্দ না হয় তাহলে পরে তুলে নেবে।
আচ্ছা আচ্ছা, এবার সুগারের
এটা হচ্ছে সুগারের কাজল। আচ্ছা, এটা হচ্ছে একটা ক্লিপ, মাথার একটা ক্লিপ, এই যে
একটা আর একটা স্টোনের টিপ।
স্টোনের।
এবার ওর তত্ত্বটা সাজিয়ে ফেলবো একদম সিম্পলের মধ্যে।
ব্যাগটা দেখা, ব্যাগ।
এখানে খালি রিবনটা বাঁধা হবে, রিবন এখনো আসেনি, রিবনটা খালি বাঁধা হবে। রাতে 10:30 বাজে, আর বসবো না, আমি এখন বাড়ি যাব। আর ব্লগ কি জগা খিচুড়ি কি করবো জানি না, দেখতে থাকো তোমরা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমার বোনের পাশে থাকবে, পুরো ফ্যামিলির পাশে থাকবে। ছটা তত্ত্ব সাজানো হলো আজকে এইটুকুই। রাত্রি 10টা বাজে, এবার বাড়ি চললাম, আবার কালকে আসবো।